বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাননীয়া শ্রাবণী মল্লিক মহাশয়া। এরপর বরণ করে নেওয়া হবে এআই অফ স্কুলস বর্ধমান সদর।
বর্ধমান মিউনিসিপাল গার্লস হাই স্কুলের উননব্বইতম জন্মদিবসের আজকের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছে এই স্কুলের সম্মানীয় দুজন শিক্ষিকা রয়েছে, সর্বোপরি আমাদের এই স্কুলের আমাদের প্রধান শিক্ষিকা আমাদের শ্রাবণীদি এবং অন্য অন্য শিক্ষিকারা রয়েছে, আমার প্রিয় সব ছাত্রীরা, তাদের পিতা মাতারা রয়েছে। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা সবাই জানি, আমরা ছোট থেকে জানি যে আমাদের এই স্কুল বর্ধমান জেলার মধ্যে একটা নামি দামি স্কুল। এই স্কুলে ভর্তি হওয়ার জন্য বহু মানুষ আমাদের সবসময় বলে যে আমার মেয়েটাকে একটু এই স্কুলে ভর্তি করে দাও। একটা সময় আমরা ভর্তি করেছি, কিন্তু এখন আর ভর্তি করা সম্ভব নয়। এখন আমরা বলেই দিই যে এখন নাম্বারের ভিত্তিতেই ভর্তি হবে, কোনোভাবে স্কুলে আর ভর্তি করা যাবে না। কারণ এই স্কুলের পড়াশোনা এত ভালো পড়াশোনা। আর আমাদের চেয়ারম্যান স্যার যেটা বললে যে স্কুলের বহু ছাত্রী যারা পড়াশোনার মধ্যে মাধ্যমে তারা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এত ভালো ভালো মেয়েরা এখানে পড়াশোনা করে অনেক বড় বড় জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়েছে। সেই রকম একটা স্কুলে পিতামাতারা সবসময় চায় আমার মেয়েটা একটা ভালো স্কুলে ভর্তি হোক, যাতে সে নিজে বহু শিক্ষিত হয়ে উঠবে, অনেক ভালো পড়াশোনা করে সে তার নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। আর পড়াশোনার মধ্যে দিয়েই তাকে নিজের ভবিষ্যৎ তৈরি করতে হবে, এটা এখন সবাই চায়। মা বাবারা যেমন চায় আমার মেয়েকে আমি একটা বিয়ে দেবো, আবার শিক্ষিত হয়ে গেলে মেয়ে বলে বিয়ে হলেও আমি একটা চাকরি চাই, কারণ আমার নিজের পায়ে আমি দাঁড়াতে চাই। বিয়ে হবে ঠিক আছে, কিন্তু একটা চাকরি চাই। আমি এত পড়াশোনা করেছি, এত শিক্ষিত, আমি কেন একটা চাকরি করবো না? এটা এখন সবাই বলে। তাই পড়াশোনার ক্ষেত্রে আমরা জানি এই স্কুল খুবই ভালো পড়াশোনা করে এবং দিদিমণিরা এত ভালো পড়ায় বলেই আজকে এই ছাত্রীরা এত ভালো রেজাল্ট করে, তারা এত ভালোভাবে পড়াশোনা করে। আমরা এই স্কুলের অনেকদিন ধরেই বারবার প্রোগ্রামে আসি। আজকেও আমাদের একটা জামালপুরেও একটা স্কুলের প্রতিষ্ঠা দিবস আছে, আমার সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বললাম আমি তো আমার নিজের শহরের স্কুল আগে দেখবো, আমি এখানকার বিধায়ক, আমি তো আমার বিধানসভায় আগে দেখবো, তারপরে অন্য জায়গায়। তা আমাদের ভালো লাগছে দিদি এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে এই বর্ষার মধ্যেও সমস্ত ছাত্রীরা এসেছেন এবং সমস্ত স্কুলের যারা টিচার তারাও সবাই আজকের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছে। আমরা চেষ্টা করি সমাজের সমস্ত দিক থেকে সুন্দরভাবে সব কিছু যাতে হয় তার চেষ্টা করি, কারণ আমি নিজে দেখেছি।